বেটা গোলা ওয়াদা করে নিলেন, আব্বা চিন্তা নেই, আমরা সাথে করে নিয়ে যাব আর দায়িত্ব করে আপনার সামনে হাজির করব। আব্দুল মোত্তালিব বেটা আব্দুল্লাহকে বুকে লাগিয়েছেন আর বলছেন, বেটা আমি তোমাকে পারমিশন দিলাম, তবে বেটা রে ওই যে 2 মাস আগে আমি তোমার বিয়ে দিয়েছি আমেনার সঙ্গে, যাও রে বেটা যাও, একবার আমেনার কাছে পারমিশন লিয়ে লাও। আমেনা যদি পারমিশন দেয় তবে তুমি যাবে, আর পারমিশন না দিলে তুমি যাবে না।
হায় রে আব্দুল্লাহ, এক পা দুই পা করে বিবি আমেনার সামনে গিয়ে দাঁড়িয়ে গেছেন বাবা। যেমনই দাঁড়িয়ে গেছেন মা গো, আব্দুল্লাহ বলছেন, আমেনা, ও বিবি আমেনা, তোমাকে একটা কথা বলবো বিবি।
আমেনা বলছেন, স্বামী গো কি কথা বলবেন বলুন, কি কথা আপনার আছে একটু বলুন।
আব্দুল্লাহ বলছেন, আমেনা, ও বিবি আমেনা, আমার 9 জন দাদা গণেরা যাবে মুলকে শাম ব্যবসা করার জন্য, আমি তোমার কাছে আসলাম, আমাকে পারমিশন দিয়ে দাও, আমিও যাব ব্যবসা করার জন্য। যেমনই কথা বলতে দাও মা আমেনা যেন চরচর করে কেঁদে গেল।
মা আমেনা কাঁদতে লাগলো। আব্দুল্লাহ বলছেন, আমেনা তুমি কাঁদছো কেন? বলছেন, স্বামী গো শুনেছি মুখ কি বলে ওই মুলকে সামে রাস্তাটা ভালো নাই, আপনাকে পারমিশন দেব, জানি না ঘুরে আসবেন কি আসবেন না, তার জন্য আমার মনটা খারাপ করেছে। ওরে যুবকেরা, যদি মা একটা কথা শুনেলেন, মা যদি স্বামীরা দিল্লি বোম্বাই গিয়ে ইন্তিকাল করে, বলুন ওই মা যদি খবর পাই তার দিলখানা কত ফাটবে।
হায় রে আমেনা বলছেন, স্বামী গো শুনেছি মক্কা নগরে রাখি বলে মুলকে শামের রাস্তা ভালো নাই, আপনাকে আমি পারমিশন দিতে পারবো না। ও গো আমার মাথার তাজ, আপনি চলে যাবেন, যদি আপনার কিছু হয়ে যায় আমার সারাটা জীবন অন্ধকার হয়ে যাবে। আমেনা ডুগরে ডুগরে কান্দে। আব্দুল মুত্তালিব কি বলে, আব্দুল্লাহ বলেছিলেন, বিবি তুমি চিন্তা করো না, আমি একাই যাব না, আমার সঙ্গে আমার 9 জন দাদা থাকবে, আমার কোনো অসুবিধা হবে না। বাবা গো, কথা চলছে, স্বামী স্ত্রীতে কথা চলছে। আর আব্দুল্লাহর 9টা দাদা এসে আমেনার হাত কানা ধরেছেন। ওরে বহিন আমেনা, তুমি চিন্তা করো না, তোমার স্বামীকে আমরা দায়িত্ব করে নিয়ে যাব, কোনো অসুবিধা হবে না। আমেনা বলছেন, দাদা গো, আমার জানি না মনটা কেমন কেমন করে, তবে দাদা গো আমি বলে রাখলাম, আপনারা নিয়ে যান, আমার স্বামীকে তাড়াতাড়ি করে নিয়ে আসিবে।
কিন্তু যেইখানে বাঘের ভয় হয় সেইখানে বাঘের সঙ্গে দেখা হয়। আমেনা কাঁদছে আর স্বামীর চেহারা খানা দেখছে। জানি না আমেনা মনে হচ্ছে সারা জীবনের মতো স্বামীকে হারিয়ে দিবে। আমেনা বলছেন, স্বামী গো, ও গো আমার মাথার তাজ, আপনি যাচ্ছেন, তবে স্বামী গো একটু দাঁড়িয়ে যান।
আব্দুল্লাহ আমেনার চোখের পানি মুছে দিয়া বলছেন, আমেনা, আর তুমি চোখের পানি ফেলিও না, আমি সব সহ্য করিব, তোমার চোখের পানি সহ্য করব না। আব্দুল মুত্তালিব চলে আসিল, ওরে বেটি আমেনা, তুমি চিন্তা করো না।
আমেনা তুমি চিন্তা করো না মা, কারণ সাথে আমার 9টা বেটা যাবে। আমার ছোট্ট ভাই কি বলে, তার ছোট্ট ভাই কি কোনো কষ্ট হতে দিবে? আমেনা বলছেন, আব্বা, আব্বা গো, আমার দিল কেমন কেমন করছে আব্বা, আমি ছুটি দিচ্ছি, মনে হচ্ছে আমার দিলখানা ফাঁকা হয়ে যাচ্ছে। আমেনাকে সান্ত্বনা দিয়ে রাখলেন বাবা। আব্দুল মোত্তালিবের 10টা বেটা উটের লাইন ধরেছেন বাবা। সব থেকে বড় বেটা আগে আর সব থেকে ছোট্ট বেটা আব্দুল্লাহ পিছনে। যেমনই উট চলতে লেগেছে, মা আমেনা শুধু পিছন থেকে স্বামীর চেহারাখানা দেখছেন বাবা, আর ঝরঝর করে যেন চোখ দিয়ে পানি ঝরে যাচ্ছে।
হায় রে মায়া আমেনা, স্বামীর চেহারা দেখছে না বাবা, আর চোখে দিয়ে ঝরঝর করে পানি ঝরে যাচ্ছে। আব্দুল্লাহ দূর থেকে বলছেন, আমেনা, তুমি ঘরের মধ্যে চলে যাও, তুমি কান্দিও না, দোয়া করো আমি যেন তাড়াতাড়ি করে ফিরে আসি।
হাজার হইল স্বামীকে বিদায় দিচ্ছেন বাবা। কোন বাবা ভাই যদি দিল্লি বোম্বাই যায়, তবে বিবিগণেরা যখন পারমিশন দেবে, তবে বিবিগণের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরবে। বাবা গো, আজকে আমেনা বিদায় দিচ্ছেন স্বামীকে, আব্দুল্লাহর উট যেন চলতে লেগেছে।
যেমনই চলতে লেগেছে না বাবা, হাইরে মায়া মেনা স্বামীকে বিদায় দিলেন বন্ধুরা। আব্দুল মুত্তালিবের 10টা বেটা যেন বাবা চলে যাচ্ছে হাওয়ার গতিতে। আহারে, যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহর উট চলে, আমেনা তাকিয়ে তাকিয়ে দেখছেন, চোখের পলক পর্যন্ত মারে না।
আমেনা চোখের পলক মারে না। বাবা গো, যখন পাহাড়ের আড়াল হয়ে গেল, আমেনার চোখের থেকে দূরে চলে গেল। শুধু একদিন চোখের আড়াল হলো না, আমেনার চোখের সামনে থেকে সারা জীবনের জন্য আব্দুল্লাহ আড়াল হয়ে গেল। হাইরে মায়া আমেনা, স্বামীকে বিদায় দিলেন বাবা, যেমন কিছু বলছেন, যেমনই বিদায় দিয়েছেন বাবা, যেমনই চোখের আড়াল হয়ে গেল। বাবা গো, চোখের আড়াল হতে নাই, আমেনা কানতে কানতে মাটিতে বসে গেল।
যেমনই মাটিতে বসে গেছেন মা, আব্দুল মুত্তালিব গিয়ে বলছেন, আমেনা, ওরে বেটি আমেনা, তুমি চরচর করে কান্দিও না রে মা, আল্লাহর কাছে দোয়া করে তোমার স্বামী তাড়াতাড়ি ফিরে আসবে রে মা। হাই রে আমেনা কানতে কানতে বাড়িতে থাকলো বাবা। এইদিকে যেন শ্বশুর আব্বার সঙ্গে আমেনা বাড়িতে থাকা আব্দুল মুত্তালিবের 10টা বেটা, তারা যে মুলকে শাম পৌঁছে গেল, তাদের ঘটনা কি ঘটছে শুনুন।
যখন আব্দুল মুত্তালিবের 10টা বেটা যখন মুলকে শাম পৌঁছে গেল, ব্যবসা চলছে। হঠাৎ করে একদিন আব্দুল্লাহ ঘুমিয়েছিলেন, বাবা চিৎকার মেরে কেঁদে গেল, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। 9টা দাদা এসে আব্দুল্লাহকে বুকে লাগিয়েছে, ভাই রে বলো তুমি কেন কাঁদছো, বলো কি এমন স্বপ্ন দেখলে বলো।
আব্দুল্লাহ বলছেন, দাদা গো, ও গো দাদা, আজকে আমি একটা স্বপ্ন দেখলাম দাদা, স্বপ্ন দেখার পরে আমার মনটা কাঁদতে লাগলো গো দাদা, আমার কলেজা ফেটে যাচ্ছে। আব্দুল্লাহ চরচর করে কাঁদছে রে বাবা, আমার নবীর আব্বার চোখ দিয়ে পানি থামে না। জিজ্ঞেস করছেন, দাদা গো আর আমি থাকতে পারি না। নয়জন দাদা জিজ্ঞাসা করছেন, ভাই আব্দুল্লাহ আগে বলো তুমি কি স্বপ্ন দেখেছো বলো।
ভাই তুমি কি স্বপ্ন দেখেছো যে কাঁদছো? আব্দুল্লাহ বলছেন, দাদা আমি আর আমার বিবি আমেনা জঙ্গলে শিকার করছিলাম, হঠাৎ করে দেখলাম জঙ্গলের দিক থেকে একটা বাঘ বেরিয়ে চলে আসিল। ওই বাঘটা আমেনার পিছনে গেল না, আমার পিছনে ছুটতে লাগলো। আমি জান বাঁচার জন্য পালিয়ে যাই। হঠাৎ করে একটা জঙ্গলে গিয়া একটা কুয়ার মধ্যে পড়ে গেলাম। ভাবলাম কুয়া থেকে উঠতে পারবো না। চতুর্দিকে তাকিয়ে দেখি একখানা রশ্মি ঝুলছে। ভাবলাম রশ্মি দিয়ে উঠে যাব। অর্ধেকটা উঠেছি দাদা, আর ওপরে তাকিয়ে দেখি যে রশ্মিখানা দিয়ে উঠতেছিলাম, ওই রশ্মিখানাতে একটা ইঁদুর বসে বসে রশ্মিখানা কাটতেছে দাদা। তার মানে আমার নসিবে মনে হয় বিপদ চলে আসবে দাদা।
দাদা গণরা বলছেন, আব্দুল্লাহ।